আপনি নিয়াত করার পর দোনো দিয়ে এখন দুটো হাতটা নিয়ে নাভির নিচে বেঁধেছেন। নাভির নিচে হাত বাঁধাটা কোরআন নয়, এটা হলো হাদিস। আপনি দোয়া সানা পাঠ করলেন, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, এমন করে সানা পাঠ করলেন, এটা কোরআন নয়, এটা হলো হাদিস। আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েছেন, আল্লাহ শপথ করে বলি এটা কোরআনের কোথাও নেই, এটাই এসছে হাদিস। তাহলে এত দূর পর্যন্ত নামাজে আমরা পৌঁছে গেছি, এখন তো কোরআন পেলাম না, চলছে এখন হাদিস। আপনি বলেন এগুলো বাদ দিলে কি নামাজ হওয়া সম্ভব? চলেন আপনার কাছে তৃতীয়বার যাই। তারপরে আউযুবিল্লাহ বলার পর বিসমিল্লাহির রহমানির রহিম বলেছেন। বেসিনজের বিস মিম লামজের মিল্লাম খড়দা বল্লা হে রজের হি র হে দাবার রা মিম খড়দা বার মা নুন রজের নি র জবর র হে ইয়াজের হি মিম জের মি বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো কোরআন। সূরা ফাতিহা শরীফ আলহামদু সূরা বললেন, এটা হলো আল্লাহর কোরআন। অন্য একটা সূরা মিলিয়ে দিলেন, এটা হলো আল্লাহর কোরআন। আল্লাহু আকবার বলে হাঁটুতে হাত দিলেন, এটা হলো হাদিস। সুবহান রাব্বিয়াল আজিম বললেন, এটা হলো হাদিস। সামি আল্লাহু লিমান হামিদা, এটা কোরআন নয়, এটা হলো হাদিস। রব্বানা লাকাল হাম, এটা কোরআন নয়, এটা হলো হাদিস। আল্লাহু আকবার বলে সেজদা গেলেন, সুবহান রাব্বিয়াল আলা, এটা কোরআন নয়, এটা হলো হাদিস। আপনি বসে বসে আত্তাহিয়াত পড়লেন, এটা কোরআন নয়, এটা হলো হাদিস। আপনি দরুদ শরীফ পড়লেন, এটা কোরআন নয়, এটা নবী পাকের নামের হাদিস। আপনি বসে বসে দরুদে দেখা যায় দোয়া মাসুরা পাঠ করলেন, দোয়া মাসুরা কোরআন নয়, ওটা হলো হাদিস। আপনি ডান দিকে সালাম ফিরালেন, ওটা কোরআন নয়, ওটা হলো হাদিস। আল্লাহুম্মা আমিন বললেন, আল্লাহুম্মা আমিন কোরআনে কোথাও নেই, ওটাই এসছে নবী পাকের হাদিস। আপনি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন কিংবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনে এতটা এসছে, ওয়াকাফা বিল্লাহি শাহিদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর নেই। পূর্ণাঙ্গ কলেমা কোরআন নয়, ওটা হলো নবী পাকের হাদিস। তাহলে আজান থেকে নিয়ে মোনাজাত শেষ পর্যন্ত শুধু হাদিস আর হাদিস। হিসাব করে পাওয়া যায় কোরআনের পার্সেন্ট হলো 2 আর হাদিসের পার্সেন্ট হলো 8। জোরে বলেন। তাহলে এত বছর যেসব হুজুররা, যেসব আলেমরা গোপন রেখে বলেছে নামাজ পড়তে গেলে কোরআন লাগে, না হলে নামাজ হয় না, ওদেরকে এবার গিয়ে জিজ্ঞাসা করো, কোরআনের পার্সেন্ট তো 2, হাদিসের পার্সেন্ট হলো 8, তাহলে হিসাব হয়ে গেল নবীকে গোপন করতে চেয়েছে মানে এরাই হলো এজিদের দলের মুসল্লি। অসুবিধা হচ্ছে নাকি বাবা? একদম পরিষ্কার পরিচ্ছন্নতা।
শুধু নবীর নামের হাদিসটা ওখানে শেষ নয়। ইলা শাহামাতি উদুনাইহি, আপনি দুটো হাত দিয়ে আপনি নাভির নিচে হাত বেঁধেছেন। এই তাহারিমা বাঁধার পর আমি যদি দাদু ভাইকে সালাম দেই আমার নামাজটা ভঙ্গ, দাদু ভাই যদি সালাম দেয় আমি জবাব দিলে আমার নামাজটা ভঙ্গ। কিন্তু এই নামাজের ভিতরে তাশাহুদ পড়তে হয়, আত্তাহিয়াত পড়তে হয়, ওটা পড়া হলো ওয়াজিব। ওয়াজিব মানে ফরজের কাছাকাছি, না পড়লে নামাজ হয় না। কিন্তু ওই তাশাহুদের ভিতরে আমার নবীর প্রতি সালাম দেওয়া আল্লাহ ওয়াজিব করে দিয়েছে। আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নামাজের ভিতরে আমার নবীকে সালাম দেওয়া আমার আল্লাহ ওয়াজিব করে দিয়েছে। শুধু নামাজ কোরআন দিয়ে হয় এটা আমি আপনাকে বলছি না। কোরআনের পার্সেন্ট হলো 2, হাদিসের পার্সেন্ট হলো 8। শুধু এখানে শেষ নয়, নবীর প্রতি সালাম দেওয়া আল্লাহ ওয়াজিব করে দিয়েছে, ওখানে শেষ নয়। ওই নামাজের ভিতরে পরের লাইনটা বলেন, আসসালামু আলাইনা ওয়ালা ইবাদিল্লাহি সালিহিন। আল্লাহ ওদের প্রতি সালাম যারা হোসাইনকে পেয়েছে, নবীকে পেয়েছে, আল্লাহর মাহবুব বান্দা, ওলি বান্দা, তাদেরকেও নামাজের ভিতর দিয়ে সালাম দেওয়া হয়। আর একটু জোরে হবে না? তাহলে সালাম শুধু নবীর নয়, যারা নবীর পক্ষে, হোসাইনের পক্ষে, ওই আল্লাহ ওয়ালা বান্দা বান্দিদের দিকেও তাকিয়ে নামাজের ভিতরে পৃথিবীর যত কোটি কোটি মুসলমান আছে তারাও তাদেরকে সালাম দেয়। তাহলে এগুলো কি গোপন করার জিনিস? গোপন করার জিনিস না। এখানে শেষ না, এখানে শেষ না। তারপরের লাইন হলো দরুদে ইব্রাহিমে দাও, দরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা, তারপরে ওয়ালা আলি ইব্রাহিমা, জিসকা মতলব আল্লাহ তাদের প্রতি সালাম, রসুলের উত্তরসূরি যারা বংশ সেটাও হোসাইনদের প্রতি সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু হোসাইন হুজুর নয়, নবীর পূর্বের বংশ নবী ইব্রাহিম আলাইহিস সালাম, নবী ইসমাইল, তাদের প্রতিও সালাম। তাহলে নামাজে শুধু আল্লাহ একা নেই, নামাজে এসেছে নবীর বংশ, নবী এবং নবীকে যারা মেনেছে আমি আপনি, তারাও এসেছে। জোরে বলেন। শুধু এখানে শেষ না, আর একটা আছে, একটু যাই, আরেকটা আছে। নামাজে যখন আমরা তাহারিমা বেদে সূরা ফাতিহা পড়ি না, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তারপরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। আল্লাহর প্রিয়জন কারা? যারা বুকে চাপড় মেরেছে, রক্ত বার করেছে, লাঠি তিনটে ভেঙেছে? না, আল্লাহর প্রিয়জন হলো তারা ওয়াহিদুন ইসনানি সলা রোবা, চারজন নবী, সোহাদা, সলেহিন, সিদ্দিকিন, চারজন হলো আল্লাহ পাকের বন্ধু রফিক। জোরে বলেন। তাহলে আমরা নামাজে বলছি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ যারা সোজা পথে গিয়ে আপনাকে পেয়েছে আমাকে আল্লাহ আপনি ওই পথে নিয়ে যাও। ওই পথে কারা আছে নামের লিস্ট বার করি। এক নম্বরে আছে নবী। আমরা নবীদের প্রতি ঈমান এনেছি, কিন্তু নবীকে আমরা চোখে পাই। চলে গেল একটা। তারপরে খাতা খুলে দেখলাম ওখানে এসছে সোহাদা, যারা শহীদ হয়েছে ওহদ, বদর, সিফতে, তাবুক, কারবালা, হোদাইবিয়া যুদ্ধে কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন, তাদের নাম শুনেছি কিন্তু তাদের চোখে দেখিনি। চারটের ভিতরে চলে গেছে দুটো, হাতে পাইনি, মোহব্বত করি হাতে পাইনি। চারটের ভিতরে দুটো চলে গেছে। তারপরে খাতা খুলে দেখি লেখা এসছে সলেহীন, যারা সৎ ব্যক্তি তাদেরকে ভালোবাসো। ফুরফুরা দাদাপি রহমাতুল্লাহ আলাইহে, উনি টোটাল বাংলার ভিতরে একজন সৎ বলতে সৎ, শুধু শেষ না, পরে এসছে সিদ্দিকিন, যার বংশগত হবে সত্যবাদী। ফুরফুরা দাদাপীর হলো আবু বাক্কার সিদ্দিক, আবু বাক্কার সিদ্দিক। তাহলে চারজন হলো আল্লাহর বন্ধু। এক নম্বরে নবী, দুই নম্বরে সুহাদা। আমরা তাদেরকে হারিয়েছি ৮,৫০০ কিলোমিটার রাস্তা দূরে তারা আছে, কিন্তু চারটের ভিতরে দুটো আমরা হারিয়েছি, আমরা দুটো পেয়েছি। একটা হলো দাদা হুজুর সৎ, অপরদিকে দাদা হুজুর হলো বংশগত সিদ্দিকিন। নামাজের ভিতরে বলি আল্লাহ ওই রাস্তায় নিয়ে যাও, ওই রাস্তায় নিয়ে যাও। আর নামাজ থেকে যদি বার হয়ে বলি আমরা আল্লাহকে মানি আর কোনো পীর অলিকে মানিনি, ও মোনাফেক না ভালো? ও ঘরের খোলে বলছে এক, আর বাইরে বার হয়ে এসে আর এক, ওকে বলা হয় মোনাফেক। তাহলে ছোট্ট করে বলি, মোনাফেক বেশি শত্রু না কাফের বেশি শত্রু? মোনাফেক বেশি শত্রু। ওমর ফারুককে হত্যা করেছিল মোনাফেকই মুসলমান, মোনাফেকই মুসলমান, নামাজের সুরাত নিয়ে হত্যা করেছিল। ওই জন্য বলছি চলেন আগিয়ে যাই। মোনাফেক খাতারনাক, মোনাফেক খাতারনাক। আর একটা ছোট করে মশলা বলি, বলতে গিয়ে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। আপনাদের এলাকায় কেউ যদি সুদখোর মারা যায়, তারা জানাজা দাফন কাফন দেওয়া যাবে না? যাবে না? কথা বলে না। আরে কেউ যদি সুসাইড করে যদি মারা যায়, কেউ যদি আত্মহত্যা করে মারা যায়, তা দাফন কাফন যাবে? বাহ। আচ্ছা, কেউ যদি এক মুঠো চানাচুর আর পেঁয়াজি খায় আর এক বোতল করে মদ খায়, খেতে খেতে মারা গেছে, তার জানাজা দাফন কাফন?
এই কথাটা ওই জায়গায় নিয়ে যাব, মোনাফেকের জায়গায় নিয়ে যাব, মোনাফেকের জায়গায় চলেন। হানাফি মাযহাবের মাসলা হলো, যদি কোনো ব্যক্তি ঈমান আনে, ঈমান আনার পর যদি জীবনে নামাজ পড়ল না, নামাজ যদি না পড়ে মৃত্যুবরণ করে, হানাফি মাযহাবের ফতোয়া হলো তার দাফন কাফন দেওয়া যাবে। কোনো ব্যক্তি যদি বেনামাজি হয়, তারপরে যদি সুদখোর হয়, তারপরে যদি আত্মহত্যা করে, সুসাইড করে যদি মারা যায়, ওই রকম গুনাহগার ব্যক্তি জানাজা দাফন কাফন দেওয়া যাবে। চলেন আপনার কাছে আর একটা কথা বলি, তাহলে গুনাহগার ব্যক্তি যদি মারা যায় দাফন কাফন দেওয়া যাবে। এবার আল্লাহর কোরআনের আয়াত বলি। আমার আল্লাহর কোরআনের আয়াত জবাব দিয়ে বললেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। ও আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কথা যারা ছেড়ে দিয়েছে তারা হলো গুনাহগার। তোমায় নিয়ে যারা সমালোচনা করেছে, তোমাকে যারা সরিয়ে দিয়েছে, তারাই হয়ে গেছে মোনাফেক। তবে আমি আল্লাহ তোমার কাছে জবাব দিয়ে বললাম, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা, পৃথিবীর ব্যক্তি মারা গেলে তাদের দাফন কাফন দেবে, তোমায় যারা শত্রু তারা আমারও শত্রু, ওই মোনাফেক মারা গেলে তাদের দাফন কাফন দেবে না, আমি আল্লাহ হারাম করে দিলাম। আমার আল্লাহ দ্বিতীয় নাম্বারে কোরআনের আয়াত দিয়ে বললেন, আল্লাহর কোরআন জবাব দিয়ে বললেন, ওয়ালা তাকুম আলা কবরিহি, ওই মুনাফিকের কবরের কাছে যাবে না, আমি আল্লাহ হারাম বলে দিলাম। আল্লাহর কোরআন তৃতীয় নাম্বার হাজির হয়ে গেল, ইস্তাগফির লাহুম আওলা তাস্তাগফির লাহুম, ওই মুনাফিকের জন্য তুমি দোয়া দরুদ করবে না, ওটা হারাম। আল্লাহর কোরআন চতুর্থ নাম্বার হাজির হয়ে গেল, ইন তাস্তাগফির লাহুম সাবিইনা মাররাতান, মুনাফিক যদি মারা যায় তার জন্য যদি 70 বার হাত তুলে তুমি দোয়া চাও, আমি আল্লাহ দোয়া কবুল করব না। তাহলে হোসাইন হুজুরকে যারা ক্ষতি করেছে তারাই তো মুনাফিক, নবীর নামে যারা সমালোচনা করেছে তারাই তো হলো মুনাফিক। যারাই বলেছে হোসাইনি মিলাদ মাহফিল সবরেসানি করার কোনো প্রয়োজন নেই, তারাই তো হয়ে গেছে মুনাফিক। তাহলে বেনামাজি মারা গেলে দাফন কাফন দেওয়া যাবে, মুনাফিক মারা গেলে খোদার কসম আল্লাহর কোরআন জবাব দিয়ে বলছে তারা জানাজা দাফন কাফন তার কবরের কাছে দাঁড়ানো দোয়া দরুদ করা, ইন তাস্তাগফির লাহুম সাবিনা মাররাতান, তার জন্য হাত তুলে দোয়া করা আমি আল্লাহ হারাম করে দিলাম। একটাই কারণ, যাদের ভিতরে নবী নাই তাদের ভিতরে আমার আল্লাহ নাই, যাদের ভিতরে নবী তাদের ভিতরে আমার আল্লাহর দয়া। আর একটু জোরে হবে না? আল্লাহু আকবার। চলেন এগিয়ে যাই। আল্লাহু আকবার। আল্লাহ।
ও আমার বাবাজিরা, তাহলে একটা মোনাফেক আর একটা গোনাগার, দুইজনকে ভাগ করলাম, গোনাগারের মর্যাদা বেড়ে গেল, জানাজা দাফন কাফন হবে। আল্লাহ দরবারে যদি আবার হাজির করিয়ে দেওয়া হয়, আল্লাহ এই ব্যক্তিটা হলো গোনাগার, আর এই ব্যক্তিটা হলো দেখা যায় বড় বিয়াদব, বিয়াদব আর গোনাগার আল্লাহর কাছে যদি হাজির করে দেওয়া হয়, ও বাবাজিরা, বড় ভাইরা, একটু আওয়াজ দিয়ে বলবেন, আল্লাহর কাছে গোনাগারের দাম বেশি না বিয়াদবের দাম বেশি? একটু আওয়াজ দিয়ে বলেন, গুনাহগারের দাম আল্লাহর কাছে আছে না বিয়াদবের দাম আল্লাহর কাছে আছে? চলেন আপনার কাছে একটু পরিষ্কার করে বলে দেই, আপনারা এখানে বসে আছেন, আপনারা অনেকে এশা নামাজ পড়েননি, আপনারা হয়ে গেছেন গুনাহগার না বিয়াদব? গুনাহগার হয়েছেন, গুনাহগার। আরে একজন বলছে কি হোসাইন হোসাইন করে, নামাজ নেই কালাম নেই, ওখানে গিয়ে লাভ নেই, ও চিল্লা চিল্লে শুনে হবে না, উনি হোসাইনের কোথার উপরে অবজ্ঞা করেছে, ইমান থাকা অবস্থা হয়ে গেছে বিয়াদব। আল্লাহর কোরআন জিজ্ঞাসা করবে বান্দাকে, ও বান্দা তুমি একটা বার বলো তোমার পরিচয় কি? বান্দা বলবে ইসমু, আমার পরিচয় হলো আমি গুনাহগার। আল্লাহ বললেন তুমি গুনাহগার, টেনশন করো না, সুম্মাস্তাগফারনি গোফারতু লাকা ওয়ালা উমালি, আমার দরবারে কাঁদবি, আমি আল্লাহ তোমার গুনাহকে মাফ করে দিয়ে থাকি। আল্লাহ জিজ্ঞাসা করবে বান্দা তুমি গুনাহগার না বিয়াদব? আল্লাহ আমি গুনাহগার। আমার আল্লাহ জবাব দিয়ে বলবে তুমি যখন গুনাহগার, অবতাগু ইলাইহিল ওসিলা, আমার হাবিবের ওসিলায় আমার কাছে চলে আসবি, আমি আল্লাহ তোমার গুনাহকে মাফ করে দিয়ে থাকবো। আমার আল্লাহ জিজ্ঞাসা করবে বান্দা তুমি গুনাহগার না বিয়াদব? আমরা যদি বলি আল্লাহ আমরা গুনাহগার, আমার আল্লাহ জবাব দিয়ে বলবে হাসরের ময়দানে ইয়া মায়া ফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, ওই হাসরের ময়দানে যখন কেউ কারোর হবে না, আমার নবী তোদের মাঝখানে পাঠিয়ে দেবো। আমার নবী মুনাফিকের জন্য নয়, বিয়াদবের জন্য নয়, কাফেরের জন্য নয়, আমার নবী কাজ করবে গুনাহগারের জন্যে। জোরে বলেন। আমার আল্লাহ জিজ্ঞাসা করবে বান্দা তুমি গুনাহগার না বিয়াদব? আমরা যখন চিৎকার দিয়ে বলবো রাব্বি আল্লাহ আমরা গুনাহগার, পাহাড় পাহাড় গুনাহ, আল্লাহ বলবেন বান্দা টেনশন করিস না। আল্লাহর কোরআন জবাব দিয়ে বললেন লা তাকনা তুমি রহমাতিল্লাহ, গুনাহগার হয়েছো, আমার জান্নাতের আশা করে এক জায়গায় বসে থাকো, বিচারের শেষে আমি আল্লাহ তোমাদের নৈরাশা করব না। আমার আল্লাহ জিজ্ঞাসা করবে বান্দা তোমার পরিচয় কি? বান্দা বলবে আমি বিয়াদব।
এতক্ষণ চলছে গুনাহগার, এবার বলবে বান্দা বলবে আল্লাহ আমি বিয়াদব, আমি গুনাহগার নয়, আমি বিয়াদব। আল্লাহর কোরআন জবাব দিয়ে বলেছেন, নবী আদমকে সেজদা আর তাজিম করতে বলেছিলাম, ইবলিসের হাজার কোটি বছর ইবাদতের অহংকারে নবী আদমকে সম্মান দিল না, হয়ে গেছে বিয়াদব। আল্লাহ ফাখরুস ফিহি, কোটি বছর ইবাদতকারী ইবলিসকে যেমন আমি জাহান্নামে ফেলেছি, আমার নবী পাকের আওলাদ নবী পাকের সঙ্গে যারা বিয়াদবি করেছে, আল্লাহ ফাখরুস ফিহি, তোদেরকেও আমি আল্লাহ সরিয়ে দিলাম, আমার কাছে কোনো জায়গা নেই। তাহলে বুক ঠুকে বলবো, আমরা মুনাফেক নয়, আমরা বিয়াদব নয়, আমরা গুনাহগার। আর গুনাহগারের জন্য তো আমার নবীর শাফাআত। আর একটু জোরে হবে না? আল্লাহু আকবার। আল্লাহ। অনেকে বলে না, এ গুনাহগার, গুনাহ হয়েছে শেষ হয়ে যাবি, মিথ্যে কথা। একটা ছোট করে বলছি, এখন আপনাদের এখানে ঘর বিল্ডিং আছে, এখন ধরে নেন একটা ঘর, এখন আপনার আব্বাজি মারা গেছে, দুটো সন্তান কিংবা পাঁচটা সন্তান আছে, এই জায়গাগুলো পাবে কে? সন্তানরা পাবে। কি চমৎকার কথা। আমাদের আদি পিতার নাম কি? জোরে বলো। নবী আদম আলাইহিস সালাম, আম্মা জান মা হাওয়া আলাইহাস সালাম, যেহেতু মুআন্নাস, আলাইহিস হবে না, আলাইহাস সালাম মুআন্নাস। তাহলে আমাদের আব্বা মা হলো নবী আদম মা হাওয়া, ওনারা ছিল কোথায়? জান্নাতে। ছিল কোথায়? জান্নাতে। আমাদের বাপ মা তো, বাপ মা তো এখন বাপ মা দুনিয়া থেকে বেঁচে আছে না দুনিয়া থেকে বিদায় নিয়েছে? বিদায় নিয়েছে। তাহলে জান্নাতটা ছিল কাদের? আমার আব্বা আর মায়ের। আব্বা মা বিদায় নিয়েছে, খোদার কসম করে বলি, আব্বা মায়ের সম্পত্তি সন্তান যেমন হকদার, আব্বা মা বিদায় নিয়েছে, ওই জান্নাতের মাল, জান্নাতের ও হেফাজতের জন্য থাকার জন্য হকদার আমরা তার সন্তান। ওই জন্য আল্লাহর কোরআন বলেছে, লা তাকনা তুমি রহমাতিল্লাহ, গুনাহগার হয়েছ তা টেনশন কিসের, তোর বাপের সম্পত্তি তোরাই পাবি। জোরে হবে, আর একটু জোরে হবে না? তাই বারবার করে বলি, হাজার গুনাহ হবে হবে, রাস্তায় চলতে গেলে হাজার গুনাহ হবে, দোকানে বিস্কুট নিতে গেলে একটা প্রাইজ দেবে, ওটাও জুয়া হবে, তথাপি সমুদ্রের মাঝখানে থেকে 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 আমাদের লক্ষ্য বস্তুতে চলে যেতে হবে। আমরা কাবা দেখিনি, কাবাতে শরীফতে নামাজ পড়ি, আমরা মদিনা দেখিনি, আমরা এখানে দাঁড়িয়ে সালাম পাঠ করি, আমরা নবীকে দেখিনি, নবীর মোহাব্বত করি, ইমাম হাসান হোসাইন হুজুরকে দেখিনি, তাদের নামে মোহাব্বত করি, আমরা কিছুই দেখিনি, ৮,৫০০ কিলোমিটার রাস্তা দূরে। তাই নবী বলছে, মান আসানি, খবরদার আমার আওলাদকে তোরা ছাড়িস না, ছাড়লে কি হবে? ফাঁকা দাসাল্লাহ, আল্লাহ তোদেরকে সরিয়ে দেবে এজিদদের মতন। মান আতানি, তোরা যদি আমাকে নিস, ফাঁকা আতাল্লাহ, আমার আল্লাহও তোদের রহমতের চাদরের ভিতরে নেবে। জোরে বলেন, আর একটু জোরে হবে না? দরুদ শরীফ আল্লাহুম্মা, খুব জোরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কিছু খাবো না, আমি খাবো না, আল্লাহ। ও গো আমার প্রিয় নবী, তোমার প্রেমে পাগল সবই। বলুন সুবহানাল্লাহ। নবীর প্রেমে তো পাগল আজকে রে। হায় জন্ম আমার কলকাতাতে, রেখো আমায় পাগল করে। হায় জন্ম আমার ইন্ডিয়াতে, রেখো আমায় পাগল করে। রসুল তোমায় ভালোবাসি মনোহৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। ও নবী সুখে তুমি দুঃখে তুমি, মুখে তুমি বুকে তুমি। হায় মায়া যদি লাগে তোমায়, মায়া যদি লাগে তোমায়, দিদার দিও স্বপ্ন যোগে। রসুল তোমায় ভালোবাসি মনোহৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। জোরে জোরে আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা নবীর নাম শুনে দরুদ পড়ি, নবীর নাম শুনে আমরা তাজিমের চুম্বন খাই। তা যদি নিজের ছোট বাচ্চা তারা যদি চুম্বন খায় মহব্বতে, তার চাইতে মহব্বত করতে হবে কাকে? নবীকে। তাহলে আমরা চুম্বন খেলে সমস্যা কি? ওরা কত রকম বেকা ফতোয়া, কত রকম কি তৈরি করছে ভাই। আমি বারবার করে বলছি, কেউ যদি ফেসবুকের ডাক্তার দেখিয়ে যদি ঔষধ খায়, তার যেমন আজরাইল পকেটে করলে বাড়ি যাবে, আর কেউ যদি ইন্টারনেটের লাল দাড়িওয়ালা হুজুরে যদি ফতোয়া নেয়, তার কিন্তু অবস্থা কেরাসিন হবে। নেট যখন শেষ হয়ে যাবে ওই হুজুরে আর খুঁজে পাবে না। বুঝলেন ভাই? খুব সমস্যা। এ যেন কি একটা সমস্যার মাঝখানে, কি একটা সমস্যার মাঝখানে। সাধারণ ছেলে মোবাইলে কটা হাদিসের অ্যাপস দেখাচ্ছে, এই দেখো এই বলেছে ওই বলেছে ওই বলেছে। খালি সব তো জানি ভাই, হাদিস দু রকমে তিন রকমে ছাপা হয়েছে, ক রকমে দু থেকে তিন রকমে ছাপা হয়েছে। যদি বলে কেন দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ না না জায়েজ?
জায়েজ, দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ। আপনারা যদি ফ্লাইটে করে প্লেনে করে কোথাও যান, ওই গেটে উঠেই বাম সাইডে তো টয়লেট রাখা আছে, ওখানে গিয়ে তো আপনি যদি প্রস্রাব করেন আপনাকে তো আর ওখানে দাঁড়িয়ে প্রস্রাব ছাড়া কোনো জায়গা নেই। নরম টিস্যু, পাতলা টিস্যু, শুকনো টিস্যু, মুখ পোছা টিস্যু, হাজার রকমের টিস্যু রয়েছে, ব্যবহার করো, কিন্তু দাঁড়িয়ে প্রস্রাব করতে হবে। যদি বলো না আমি দাঁড়িয়ে প্রস্রাব করবো না, আমি নিচে বসে প্রস্রাব করবো, তাহলে এক হাত সেলাই করতে গিয়ে পাঁচ হাত ছিঁড়ে যাবে, সবার ক্ষতি হয়ে যাবে। ওই জন্য রসুল বলেছেন আমি জীবনে একবার দাঁড়িয়ে প্রস্রাব করেছিলাম, আনা বইস্তু মুআল্লিমান, আমি যে তোমাদের শিক্ষক এই কারণে দাঁড়িয়ে প্রস্রাব করেছি। তোমরা যদি স্থানকাল পরিস্থিতির অনুকূলে কোথাও যদি পৌঁছে যাও, সেখানে পরিষেবা না পেলে তোমরা দাঁড়িয়ে প্রস্রাব করবে, আল্লাহ তোমাদের প্রতি রাগান্বিত যাতে না হয়। তাই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে আল্লাহকে দেখিয়ে দিলাম, আল্লাহ সমস্যায় পড়েছি করেছি, আমার উম্মতেরাও করবে। সুবহানাল্লাহ। তাহলে দাঁড়িয়ে প্রস্রাব করা হাদিসে আছে, তবে আমরা দাঁড়িয়ে প্রস্রাব করি পরিস্থিতির অনুকূলে, তবে আমরা বসে প্রস্রাব করি। তাহলে কেউ যদি বলে দাঁড়িয়ে প্রস্রাব করা হাদিসে আছে, সে যদি দেখায়, সেটা কি ঠিক হবে? ওটা কখন? ওটা কখন? এই বাংলায় সৌদি আরবে ফেসবুকে দেখেননি গোসাপ না কি বলে ভাই, ওই গোড়গেল সাপ না গোসাপ বলি না, ওরা একটা কি একটা বলে, ওই ছুটো ছুটো চলে যায়, ওরা ধরে, হ্যাঁ ওরা ধরে বিরিয়ানি করে খায়, ওরা ধরে বিরিয়ানি করে খায়। তা যারা প্রবাসী কাজে যায় ওরা আর ফেসবুকে ফতোয়া লেখে সৌদিরা এটা খেতে খুব সুস্বাদু মনে করে, খুব পছন্দ মনে করে, কথা বুঝতে পেরেছেন? কিন্তু হিসাব করে দেখো, আজ থেকে 90 বছর আগে সৌদিরা গরিব ছিল, গরিব ছিল। যখন ইসরায়েলের সঙ্গে যখন দুলাভাই আর শালা সম্পর্ক করেছে, তখন ওরা ধনী হয়ে গেছে। কথা বোঝেন না, ধনী হয়ে গেছে। ওদের কথা, ওদের আমাদের দলিল নয়, ওদের নিয়ে আমাদের ধর্ম নয়। আমাদের ধর্ম হলো কোরআন আর হাদিস, ইজমার, কিয়াস। যদি বলেন হুজুর ওদের নিয়ে ধর্ম নয় কেন, ছোট্ট করে বলি, আল্লাহ নবীর সম্পর্ক হলো আবু বক্কর কাছে না আবু জাহেল কাছে? সম্পর্ক, রক্ত সম্পর্ক আবু জাহেল কাছের। তাহলে আবু জাহেল নবীকে চিনেনি, দূরের মানুষ আবু বক্কর হুজুর নবীকে চিনেছে। তা আমরা যদি ঘুরিয়ে মানি, কাছাকাছির লোক নবীকে চিনতে পারিনি, আমরা সে দূরের আবু বক্কর নবীর জন্য পাগল হয়েছি। কথা বোঝেন না? আমি ওইদিকে খুলে বলছি না, যদি একটুখানি বলি আবার লম্বা হয়ে যাবে, ছোট করে বলবেন। যারা বলে মক্কা মদিনায় ওইগুলো করে আমরা করি, বাবু ক্ষমা চাচ্ছি ভাই, সব হাদিস আছে, পারা নাম্বার, পৃষ্ঠার নাম্বার, রাবি নাম্বার দেবে, ওতে কোনো কাজ হবে না, পানিতেও গলবে না, সিদ্ধ হবে না। ছোট্ট করে বলছি, গোসাপ হাদিসে এসেছে খাওয়ার কথা, ওরা গোসাপ জবাই করে রান্না করে বিরিয়ানি করে খায়। আল্লাহ নবীকে একটা আওরাতন একটা মহিলা দাওয়াত দিয়েছে, সহি যেটা সঠিক, শেষে যে হাদিসটা এসেছে, ওরা প্রথম হাদিসটা নিয়ে তো আপলোড দিয়ে দিল, তাই শুনে মানুষ পাগল। আল্লাহ নবীকে দাওয়াত দিয়েছে, মহিলাটা লাহামুন, ওই গোসাপের গোস্ত প্লেটে দিয়েছে। নবী জিজ্ঞেস করলো, মা হাজা, এতে কি? বলল, এতে গোসাপের গোস্ত আছে। আল্লাহ নবী নিয়ে একজন সাহাবার কাছে দিলেন। সাহাবা তিনি কি করলেন? নবী খাইনি, আমি খাবো। যদি এটা হারাম হতো নবী এদেরকে খেতে দিতেন, আবার যদি এটা হালাল হতো নবী ঝুটা করে দিতেন, ঠিক না বেঠিক? তাহলে ঝুটাও করলেন না, হারামও বললেন না, ওদেরকে খেতে দিয়েছে। ওরা শরিয়াত দেখিনি, দেখেছে কাকে? নবীকে। নবী খায়নি, আমরাও। আবার ওই প্লেটটা আর একজন সাহাবা দিয়ে, সেও বললো, ওর তো গাল নড়ে না, আমরা কেন গাল নাড়বো, মরবো। দিতে দিতে কোন গর্ত হয়ে গেছে আর কোনো হাদিসে নেই। এখানে প্রমাণ হয়ে গেল গোসাপ খাওয়া জায়েজ, তবে যারা নবীকে ফলো করেছে, নবী খায়নি আমরা খাবো না। সৌদির লোক খাচ্ছে, খায় খাক, আমার বাপের কি, আমরা নবী খাইনি আমরা খাই নি। তবে খাওয়াটা আমরা হারাম বলছি না, তবে আমরা নবীকে ফলো করি, সৌদি নয়। কথাটা পরিষ্কার হলো। আর এটা ছোট করে বলছি, কোরআন শরীফ নাজিল হয়েছে মক্কা শরীফে, কোরআন শরীফ নাজিল হয়েছে মদিনা শরীফে, ওকে বলা হয় সূরাতুল মাক্কি, সূরাতুল মাদানী, ঠিক না বেঠিক? আচ্ছা, কোরআন শরীফ সবচাইতে ভালো তেলাওয়াত করে কোন জায়গার মানুষ বলতে পারবেন না? নাজিল হয়েছে মক্কার মদিনায়, কিন্তু সবচাইতে ভালো তেলাওয়াত করে, একটু বলি ছোট করে একটা লাইন বলি, তারপরে বলছি।
ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাহু আকবার। সবচাইতে ভালো কেরাত পড়ে মিশরের কারি। কোথাকার কারি? মিশর। কোরআন নাজিল হয়েছে মক্কায়, কোরআন নাজিল হয়েছে মদিনায়, আর তেলাওয়াত করা শিখেছে কারা? তাহলে যারা বলে মক্কা মদিনা সবচাইতে বেশি বোঝে, ঘোড়ার কচু কোরআন পড়তে পারে না। চলেন এক। দ্বিতীয় নাম্বার, মক্কা মদিনা শরীফে 10টা ইমাম আছে, 10টা ইমামের যাদের ইমামতি করে একটাও বাড়ি মক্কা মদিনায় নয়, সবকটা বাইরের কান্ট্রি ছেলে এমতিহান রাবেদায় পরীক্ষা দিয়ে মসজিদে নাবিতে ইমামের চান্স পেয়েছে, একটাও বাড়ি মক্কা মদিনায় নয়। তাহলে দুবার গোল খেয়েছে। তৃতীয় নাম্বারে যান, কোরআন শরীফের পরে কোন হাদিসের মর্যাদা বাবু? হ্যাঁ, আমার দাদু ভাই ঠিক বলেছে, কোরআন শরীফের পরে কোন হাদিসের মর্যাদা? মোহাম্মদ আল্লামা ইসমাইল আব্দুল্লাহ বিন বুখারী রহমাতুল্লাহ আলাইহে, বুখারী শরীফটা কোরআনের পরে মর্যাদা। আর বুখারী শরীফ যিনি সংকলন করেছে ওনার বাড়ি কোথায়? মক্কা মদিনা ন, ওনার বাড়ি হলো বোখারা শহরে। সুবহানাল্লাহ। তাহলে মক্কা মদিনার লোক যদি এত হাদিস জানে, তাহলে বোখারা শহরের ছেলে বুখারী শরীফ কেন তৈরি করলো?
আমরা পড়ি মুসলিম শরীফ, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি, তার বাড়ি হলো কাবুল কান্দাহারে, মক্কা মদিনা নয়। আমরা পড়ি নাসাই শরীফ, ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি, যার বাড়ি হলো নিসাপুরে, মক্কা মদিনা নয়। ছটা হাদিস আমরা না পড়লে মাওলানা হতে পারে না। এই ছটা হাদিসের কেতাব যারা সংকলন করেছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই ছটা হাদিস একটাও মক্কা মদিনার কোনো আলেম ওলামা হুজুর নয়, বাইরের দেশের ছেলেরা আলেম হয়ে নবীর সাহাবাদের মুখের জবানের হাদিসগুলো এক জায়গায় করে একত্রিত করে সিয়াসিত্তা হাদিস, ছটা সহি হাদিসের কেতাব করে দিয়েছে। কেউ যদি বলে মক্কা মদিনার লোক সবচাইতে বেশি বোঝে, রং, ওরা কোরআন পড়তে পারে না বলে ইমামতি জায়গা হারিয়েছে, ওরা হাদিস জানে না বলে অন্য দেশের ছেলেরা ছটা হাদিস সংকলন করেছে, রং। তার কারণ হলো মক্কায় রসুলকে চিনতে পারল না বলে রসুল আমার মদিনা শরীফে শেষ নিঃশ্বাস করেছিলেন। কথা ঠিক না ঠিক? চলেন ছোট্ট করে একটা বার বলি।
আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, আপনাদের যদি জিজ্ঞাসা করা হয় ভাই, আপনাদের নারায়ণপুর বটতলা, আপনাদের এই দেখা যায় নিউ টাউন কিংবা কলকাতা এয়ারপোর্ট, আপনাদের কলকাতার এলাকায় আপনারা বসবাস করেন, এখান থেকে নিয়ে আল্লাহর কাবা শরীফ কম বেশি ৮,৫০০ কিলোমিটার রাস্তা, কম বেশি 2024 সালে ৪.৫ লক্ষ টাকা, ৪,৮০,০০০ টাকার ব্যবধান হয়। আপনাদের যদি জিজ্ঞাসা করি ভাই, আপনাদের কলকাতায় আপনার জন্মভূমি, এখানে মৃত্যুবরণ করাটা ভালো না মক্কা মদিনা মৃত্যুবরণ করাটাই ভালো?
প্রথম থেকে এই পর্যন্ত সব কটা বেকাটারা বলে এসছি, আর এখন সোজা বলে লাভ নেই, সব বেকাই হোক।
আল্লাহ। এবার আপনি বলবেন হুজুর মক্কা আর মদিনা শরীফে মৃত্যুবরণ করাটাই ভালো। যদি তাই হয় চলেন একটাবার আগিয়ে যাওয়া যাক। মক্কা শরীফে যেখানে আল্লাহর কাবা শরীফ, কাবাতে শরীফাতে বলে নামাজ পড়া হয়, ওই কাবা শরীফের সবচাইতে কাছে আবু জাহেলের ঘর ছিল। আল্লাহ নবী যদি কাবা শরীফে যেতেন, আবু জাহেলের বাড়ির উপর দিয়ে উঠোন দিয়ে আল্লাহ নবী কাবায় যেত। তাহলে কাবা শরীফে ঘর বাঁধলে যদি, কাবা শরীফের এলাকায় মৃত্যুবরণ করলে যদি আল্লাহ রহমত আর বরকত যদি বেশি দেয়, তাহলে ওদের কপালে তো শান্তি আর শান্তি, ঠিক না বে ঠিক? চলেন আমি আপনাকে বোঝাতে চাই। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও বাবা আলী, আল্লাহর কাবা শরীফে কেউ যদি এক রেখা নামাজ আদায় করে, এক রেখা নামাজ আদায় করলে 1 লক্ষ রেখাতে সওয়াব, জোরে বলেন।